গাদিরে খুমের ঘটনা ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। এটি বিদায় হজের পর ফেরার পথে সংঘটিত হয়েছিল, যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদিরে খুম নামক স্থানে যাত্রাবিরতির নির্দেশ দেন এবং সেখানে সমবেত মুসলমানদের উদ্দেশ্যে একটি ভাষণ দেন। এই ভাষণের মূল অংশটি হল মান কুন্তু মাওলা ফাহাজা আলী উন মাওলা, অর্থাৎ আমি যার মাওলা, অভিভাবক, মালিক, বন্ধু, আলীও তার মাওলা। এই হাদিসের তাৎপর্য ও ব্যাখ্যার ক্ষেত্রে শিয়া ও সুন্নি মুসলিমদের মধ্যে কিছু ভিন্নতা দেখা যায়। সুন্নি দৃষ্টিভঙ্গি। মাওলা শব্দের অর্থ, সুন্নি মুসলমানরা সাধারণত মাওলা শব্দের অর্থ বন্ধু, সহায়ক, প্রিয়জন ইত্যাদি হিসেবে ব্যাখ্যা করেন। তাদের মতে এই হাদিসে হজরত আলী রাদিয়াল্লাহু আনহর প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গভীর ভালোবাসা, মর্যাদা এবং আনুগত্যের কথা বোঝানো হয়েছে, কিন্তু সরাসরি খেলাফতের ঘোষণা নয়। প্রেক্ষাপট। সুন্নিরা মনে করেন, ইয়েমেন থেকে ফেরত আসার পর হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে কিছু সাহাবীর মনোমালিন্য হয়েছিল। এই মনোমালিন্য দূর করতে এবং আলী রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা তুলে ধরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভাষণ দিয়েছিলেন। খলিফা নির্বাচন। সুন্নিদের মতে খেলাফত একটি পরামর্শভিত্তিক বিষয় এবং মুসলমানরা নিজেদের মধ্যে পরামর্শ করে খলিফা নির্বাচন করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলাফতের জন্য কোনো নির্দিষ্ট ব্যক্তিকে নিযুক্ত করেননি। হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকে তারা উম্মতের ইজমা বা ঐক্যমত্য দ্বারা প্রতিষ্ঠিত হিসেবে দেখেন। শিয়া দৃষ্টিভঙ্গি। মাওলা শব্দের অর্থ, শিয়া মুসলমানরা মাওলা শব্দের অর্থ অভিভাবক, নেতা, কর্তৃত্বশীল এবং খেলাফত হিসেবে ব্যাখ্যা করেন। তাদের মতে এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে তার পরবর্তী খলিফা ও ইমাম হিসেবে ঘোষণা করেছেন। ঐশ্বরিক নির্দেশ। শিয়ারা মনে করেন এই ভাষণ আল্লাহ তাআলার নির্দেশে দেওয়া হয়েছিল, যা সূরা মাইদার তৃতীয় আয়াত, যেখানে ইসলামকে পূর্ণাঙ্গ করার কথা বলা হয়েছে, দ্বারা সমর্থিত। তাদের মতে গাদিরে খুমের এই ঘোষণার পরপরই এই আয়াতটি নাজিল হয়। ইমামত। শিয়াদের বিশ্বাস, ইমামত আল্লাহ তাআলার পক্ষ থেকে নিযুক্ত একটি পদ এবং হজরত আলী আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে প্রথম ইমাম ছিলেন। হাদিসের বিশুদ্ধতা। উভয় সম্প্রদায়ের মধ্যে এই হাদিসের বিশুদ্ধতা নিয়ে কোনো বিতর্ক নেই। বহু সহি হাদিস গ্রন্থে, যেমন মুসনা গাদিরে খুমের ঘটনা ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা।
এটি বিদায় হজের পর ফেরার পথে সংঘটিত হয়েছিল, যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদিরে খুম নামক স্থানে যাত্রাবিরতির নির্দেশ দেন এবং সেখানে সমবেত মুসলমানদের উদ্দেশ্যে একটি ভাষণ দেন। এই ভাষণের মূল অংশটি হল মান কুন্তু মাওলা ফাহাজা আলী উন মাওলা, অর্থাৎ আমি যার মাওলা, অভিভাবক, মালিক, বন্ধু, আলীও তার মাওলা। এই হাদিসের তাৎপর্য ও ব্যাখ্যার ক্ষেত্রে শিয়া ও সুন্নি মুসলিমদের মধ্যে কিছু ভিন্নতা দেখা যায়। সুন্নি দৃষ্টিভঙ্গি। মাওলা শব্দের অর্থ, সুন্নি মুসলমানরা সাধারণত মাওলা শব্দের অর্থ বন্ধু, সহায়ক, প্রিয়জন ইত্যাদি হিসেবে ব্যাখ্যা করেন। তাদের মতে এই হাদিসে হজরত আলী রাদিয়াল্লাহু আনহর প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গভীর ভালোবাসা, মর্যাদা এবং আনুগত্যের কথা বোঝানো হয়েছে, কিন্তু সরাসরি খেলাফতের ঘোষণা নয়। প্রেক্ষাপট। সুন্নিরা মনে করেন, ইয়েমেন থেকে ফেরত আসার পর হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে কিছু সাহাবীর মনোমালিন্য হয়েছিল। এই মনোমালিন্য দূর করতে এবং আলী রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা তুলে ধরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভাষণ দিয়েছিলেন। খলিফা নির্বাচন। সুন্নিদের মতে খেলাফত একটি পরামর্শভিত্তিক বিষয় এবং মুসলমানরা নিজেদের মধ্যে পরামর্শ করে খলিফা নির্বাচন করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলাফতের জন্য কোনো নির্দিষ্ট ব্যক্তিকে নিযুক্ত করেননি। হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকে তারা উম্মতের ইজমা বা ঐক্যমত্য দ্বারা প্রতিষ্ঠিত হিসেবে দেখেন। শিয়া দৃষ্টিভঙ্গি। মাওলা শব্দের অর্থ, শিয়া মুসলমানরা মাওলা শব্দের অর্থ অভিভাবক, নেতা, কর্তৃত্বশীল এবং খেলাফত হিসেবে ব্যাখ্যা করেন। তাদের মতে এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে তার পরবর্তী খলিফা ও ইমাম হিসেবে ঘোষণা করেছেন। ঐশ্বরিক নির্দেশ। শিয়ারা মনে করেন এই ভাষণ আল্লাহ তাআলার নির্দেশে দেওয়া হয়েছিল, যা সূরা মাইদার তৃতীয় আয়াত, যেখানে ইসলামকে পূর্ণাঙ্গ করার কথা বলা হয়েছে, দ্বারা সমর্থিত। তাদের মতে গাদিরে খুমের এই ঘোষণার পরপরই এই আয়াতটি নাজিল হয়। ইমামত। শিয়াদের বিশ্বাস, ইমামত আল্লাহ তাআলার পক্ষ থেকে নিযুক্ত একটি পদ এবং হজরত আলী আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে প্রথম ইমাম ছিলেন। হাদিসের বিশুদ্ধতা। উভয় সম্প্রদায়ের মধ্যে এই হাদিসের বিশুদ্ধতা নিয়ে কোনো বিতর্ক নেই। বহু সহি হাদিস গ্রন্থে, যেমন মুসলিম।